Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে সকালবেলা উঠেছি যখন, তখন ঘড়িতে বাজে সাতটা। আজকে শনিবার। তো বন্ধুরা দেখো, সকালবেলায় সব বাসি কাজ সেরে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। চায়ের কাপটা পাশে নিয়েই কিন্তু আমি রান্নাটা বসিয়েছি। আর দেখো, গ্যাসটা কিন্তু আমার বেশ ভালোই মানে জোর ফোর্সে দেওয়া ছিল, আর যার জন্য তেলটা তাড়াতাড়ি গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচকে ফাটিয়ে। আর দেখো বন্ধুরা, একটু মুগের ডাল অল্প কটা নিয়ে সেটাও কিন্তু আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই দেখো, গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসলাম, নিয়ে এসে পেঁপেটাকে গ্রেট করলাম, ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, আমার এরকমভাবে না একটু কদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম এই রান্নাটা করি। আমি কোনোদিনও এরকমভাবে রান্না করিনি। তো যাই হোক, এই দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পেঁপেটাকে করছি। তো ভিডিওটা যারা দেখছো প্রথমেই একটা লাইক দিয়ে দিও প্লিজ। দেখো পেঁপে থেকে অলরেডি অল্প অল্প করে জল বেরোচ্ছে। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ, পরিমাণ মতো লবণ। যেহেতু নিরামিষ তরকারি বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, সেই জন্য আমি এখানে কিন্তু এক চামচ চিনি দিয়েছি। যারা মিষ্টি খাও না তারা কিন্তু চিনিটাকে অ্যাভয়েড করতে পারো। আমি এখানে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি বন্ধুরা। যদি মনে করো দেবে না, না দিতেও পারো। না দিলেই কিন্তু আমার বেশি ভালো লাগতো, কারণ মশলা যত কম খাবো ততই ভালো। এমনিতেই আমাদের বাড়িতে একটু মশলা দিয়েই রান্না হয়, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এটা মনেই হচ্ছিল না যেটা পেঁপের তরকারি খাচ্ছি, এত ভালো হয়েছিল খেতে বন্ধুরা। দেখেছো তো, আমি এক চামচ চিনি দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় যদি ঘি আর গরম মশলা পড়ে না বন্ধুরা, একদম যেন একটা শাহি শাহি ব্যাপার আসে না, তাই না? এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, কি বলবো। বন্ধুরা, আমার যেহেতু ব্লগের চ্যানেল, আমি রান্না দেখাই, কিন্তু শুধু রান্নার রেসিপি কিন্তু আমি খুব কমই ছাড়ি। তা আমি যখন করলাম রেসিপিটা, ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। পাশে আমি একটু গরম জল করে রেখেছিলাম, যেহেতু আমি মুগ ডাল দিয়েছি বন্ধুরা এর মধ্যে, তাই অল্প একটু গরম জল দিয়েছি, তাতে মুগ ডালটাও আমার অল্প সেদ্ধ হয়ে যাবে।
দূরের ও কাছের আমার বন্ধুদেরকে যারা পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদেরকে অনেক ধন্যবাদ। দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা। তো দেখো আমার কিন্তু পেঁপে ঘন্টটা রেডি। আমি প্রথম দিন একটা ছোট্ট পেঁপে দিয়েই করেছি বন্ধুরা, কারণ জানি না কেমন খেতে হবে, কিন্তু সত্যি এত ভালো লাগলো, আবার একদিন করবো ভাবছি। আর দেখো আজকে রান্না করেছি ভাত, কলাইয়ের ডাল, যেহেতু শনিবার নিরামিষ, পেঁপে ঘন্ট, এটা তো দেখালামই আগে, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, আর পিসি দিয়েছিল কচুর শাক। আর এখানে দেখো সোনার জন্য আমি পাতলা করে পনির করে দিয়েছি, যেহেতু আমাদের পনিরটা কিন্তু একটু আমি রিচভাবেই করেছি, বেশ শাহি পনির করেছি, কিন্তু আমাদের একটু হলুদ না দিলে না পছন্দ করে না বন্ধুরা। আর এই দেখো এই প্লাস্টিকটা এখানে পড়ে গেছে বলে এই দাদাকে দুদিনের জন্য নেওয়া হয়েছে কাজে। তাড়াতাড়ি করে কত বাসন বন্ধুরা মেজে নিলাম। তোমরা দেখেছো আমার কত বাসন বেরোয় দিদির জন্য, কিন্তু দেখো তোমরা এটাও দেখেছো কত বাসন আমি মেজে রাখি। রান্নাঘরটা আমার সব পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি, দিদি তো সকালে মুছে যায়, তবুও যেন স্নান মানে স্নান করার আগে রান্নার জায়গাটা একটু না মুছলে ভালো লাগে না। আমার পেঁপে ঘন্ট কেমন হয়েছে?
দারুণ দারুণ, সুপার,
সুপার। আমার বন্ধুরা কিন্তু তোমাকে খুব ভালোবাসে মা,
খুব ভালো হয়েছে।
বলবে কি সুন্দর হাই বলে, তোমাকে সবাই হ্যালো বলে দেয়।
আপনারাও
আবার
আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো।
এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
হ্যাঁ,
এটা তো আর খেতে পারছে না, এটা তো আর আমরা দিতে পারছি না বন্ধুদের।
খুব ভালো হয়েছে।
খাও।
পেঁপে যে এত সুন্দর জানি না।
মার পায়ে এত ব্যথা হয়েছে না বন্ধুরা, মা টেবিলে গিয়ে বসে খেতে পারছে না, দেখেছো তো? দেখো কি ব্যথায় কষ্ট পাচ্ছে। খেয়ে নাও।
তো না, আর কি করবো বলো, বয়স হয়ে গেছে এখন, পায়ে ব্যথা, হাতে ব্যথা, সব জায়গায় ব্যথা। মেয়েটা ছিল বলে আমার সাহায্য করে।
এই দেখো ভাই, এই দেখো ভাই আবার হাঁটবে, দেখবা। এই এই ডিং, এই ডিং, এই ডিং, এই ডিং, এই ডিং। আবার।
কাল মিস্ত্রিতে দিয়ে দিস নিচে।
সোনা খাচ্ছে না, না না দুষ্টু করছে, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে হনুমান এই ফোন নিয়ে নেবো, ফোন নিয়ে নেবো, তাড়াতাড়ি খাও। খাবা না চুনা খা। আমার বন্ধু জানো না, শিগগিরই না, জানো না, তোমার খাবে না, কি করবো আমি? এই তুই খাবি দুধু? এনে শোনা দুধ তুই খেয়ে নে তো। নাও, ও দুষ্টু করে না, দেখেছো কিরকম অবস্থা তাহলে? খাও মা, ভালো মেয়ে। এ বাবা ফেলেই দিল দুধটা। কি করবো বলতো আমি? মা কি সুন্দর হাঁটি হাঁটি করছে, খুব ভালো তো, ওরা তো খুব ভালো দুধ, ভালো মেয়ে, গুড গার্ল। ব্যাস থাক, থাক, থাক। দেখেছো বললাম না চিনি দিইনি, এক ফোঁটাও খাবে না। জয়
তো বন্ধুরা দেখো, সোনা বিস্কুট ছড়িয়েছে খাটের উপরে, তাই চাদরটাকে মিমি বললো কি মা চাদরটা ঝেড়ে দিই, না হলে পিঁপড়ে হবে, সেই জন্য দেখো মিমি চাদরটাকে ভালো করে ঝেড়ে আবার নতুন করে পেতে দিচ্ছে। এত দুষ্টুমি করে না কি বলবো বন্ধুরা, বিস্কুট তো খাবে না, নিয়ে গুঁড়ো করবে জানো তো। তো যাই হোক, আর আজকে দেখো বিকেলবেলা উঠে মানে কি বলবো বন্ধুরা, সেই দুপুরবেলার ওইসব কাঁচা জামা কাপড়গুলো সব যা থাকে সব তো এই ঘরে এনে জানো তো তোমরা রেখে দেওয়া হয়। এইবার দেখো প্রত্যেক দিনের এই ভাঁজ করা, যে যেটা নেবে সে সেটা ঠিক জায়গায় রাখবে না, এটা নিয়েই তো যত গন্ডগোল। আর গন্ডগোল করে কী করবো, আমাদেরকে বলবে তোমাদের এক আলমারি নাইটি, চিন্তা করতে পারো? আমি বলেছি পুজোয় কিচ্ছু নেবো না, এই পুরোনো নাইটি পরে বসে থাকবো, নাইটির সব রং উঠে গেছে, তাতেও তোমরা চোখে দেখো না, তোমাদের বেলায় কি আমরা বলি? আর এই নিয়ে গন্ডগোল বেঁধে যাবে। আর সোনা দেখেছো তো, ওর পাপার গাড়ির আওয়াজ পেয়ে জানলায় ছুটেছে বন্ধুরা, ওর পাপা কি এনেছে ওটা ওকে দেখতে হবে।
আমার একটু আ করে দাও।
কি নিয়ে এসেছে পাপা?
ওই দেখ বেবির কাছে নিয়ে চলে যাবে মনে হয়, ডাইরেক্ট খুলে দিয়ে।
খাও, ফিশ খেয়ে নাও। A for apple, B for book, B for book পড়ো। সি ফর ক্যাট। কি হলো? আঙুল দাও, চুপ আঙুল বের করো। C for cat, D for doggy. Dog কই, ডগ কই? ভাইকে পড়িয়ে দাও, ভাইকে পড়িয়ে দাও। দেখো আমার আঙুল নিয়ে যাবে, নিজের আঙুল দেখো। কি এটা কি? জ্যাকাল, এটা খ্যাকশিয়াল। ভয় পাও, ভয় পাও, মারছো, মারছো খ্যাকশিয়ালকে, মারছো, মারি করছো। যা যা সোনা মারছে, যা। হ্যাঁ এই দেখো আমার হাত টেনে নিয়ে যাবে গো। ওরে বাবা, ওরে বাবা, ওই বাবা, মারে না, মারে না, ব্যথা লাগে, সকালের ব্যথা লাগে, মেরো না। পড়ো পড়ো। এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট দেখাও আমার, এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট কই দেখাও। এলি হ্যাঁ ফিশ। হ্যাঁ কি এটা কি বাবা? গ্রেপস। এটা কি বলো? হ্যাট, টুপি, ডগ। তুমি আঙুল দাও, তোমার আঙুল দাও, তোমার আঙুল, তুমি আঙুল দিয়ে পড়ো।
এটা এটা
যা।
এই অত গালে দিস নি, শুকনো মিষ্টি।
Heavy taste.
কে একা একা সাজছিস? এনে লজেন খা, লজেন খা, এনে লজেন নে, এই লজেন নে। যা।